আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, বেশ কিছুদিন আগে থেকেই শোনা যাচ্ছিল যে এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সাল থেকে প্রাথমিক বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরই পরিপ্রেক্ষিতে ভিউয়ার্স, গত সাতাশ এপ্রিল দু হাজার পঁচিশ আইপিএমআইএস এ উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসারের আইডিতে নতুন একটি অপশন দিয়েছে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন প্রাথমিক বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশের জন্য শিক্ষার্থীদের তথ্য সংগ্রহ শুরু হয়েছে। এটি শুধুমাত্র উপজেলা শিক্ষা অফিসারের আইডিতে শো করছে। তো ভিউয়ার্স, এতে করে বোঝাই যাচ্ছে যে দু হাজার পঁচিশ সাল থেকে প্রাথমিক বৃত্তি পরীক্ষা অর্থাৎ পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন ভিউয়ার্স, প্রশ্ন থেকে যায় যে এই বৃত্তি পরীক্ষায় কারা অংশগ্রহণ করবে। এখানে দেখুন লেখা রয়েছে শুধুমাত্র সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তথ্যসমূহ। এতে করে ভিউয়ার্স এখনো সুনির্দিষ্ট কিছু বলা যাচ্ছে না। এবারে কি শুধুমাত্র সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যারা অধ্যয়নরত তারাই পরীক্ষা দিতে পারবে বৃত্তি, না কিন্ডারগার্টেন স্কুলে যারা পড়ে তারাও দিতে পারবে। তো ভিউয়ার্স, এই সবকিছুর বিস্তারিত অবশ্যই খুব শীঘ্রই একটি চিঠির মাধ্যমে অর্থাৎ সুনির্দিষ্ট কোনো নির্দেশনার মাধ্যমে আমরা জানতে পারবো। তারপরে ভিউয়ার্স, অবশ্যই আপনাদের জন্য আবারও ভিডিও নিয়ে আসবো বিস্তারিত তথ্য নিয়ে। আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।